কর্মকর্তা কর্মচারী বৃন্দ শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করছে এবং কোনো প্রকার বিশৃঙ্খলা বা আইন বিরোধী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত নয়, বরং প্রতিনিয়ত আমরা দমন পীড়নের শিকার হচ্ছি। এই অযৌক্তিক বরখাস্তের প্রতিবাদে এবং নিরাপদ কর্ম পরিবেশের দাবিতে নেত্রকোনা Palli Bidyut সমিতির সকল কর্মকর্তা কর্মচারীদের পক্ষ থেকে জানাচ্ছি যে আজ তিনে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বিকাল চার ঘটিকার মধ্যে উক্ত সাময়িক বরখাস্তের আদেশ প্রত্যাহার না করা হলে সকল কর্মকর্তা ও কর্মচারী গণছুটিতে যেতে বাধ্য হবেন। এই অবস্থায় সমিতির যাবতীয় দায় দায়িত্ব আমরা সম্মানিত জেনারেল ম্যানেজারের উপর অর্পণ করে স্ব স্ব কর্মস্থল ত্যাগ করব। এক্ষেত্রে কোনো ধরনের অপ্রীতিকর অবস্থার উদ্ভব বা গ্রাহক সেবা বিঘ্নিত হলে এর যাবতীয় দায়ভার জিএম মহোদয় এবং পল্লী বিদ্যুতায়ন বোর্ডকে বহন করতে হবে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, যৌক্তিক প্রতিবাদের মাধ্যমে আমরা ন্যায় বিচার পাব এবং Palli Bidyut ব্যবস্থাপনাকে সংস্কার করে শহরের নেই গ্রামীণ জনগোষ্ঠীর জন্য স্মার্ট, গ্রহণযোগ্য, উন্নত ও নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সেবা নিশ্চিত করব। এই আন্দোলন একদিকে যেমন আমাদের বাঁচার আন্দোলন, অন্যদিকে তেমনি গ্রামীণ বৈদ্যুতিক সেবা নিশ্চিত করার আন্দোলন। এই আন্দোলনে সকল স্তরের সুশীল সমাজ, গণমাধ্যম এবং গ্রামীণ জনগোষ্ঠী আমাদের পাশে থাকবেন মর্মে আমরা আশাবাদ ব্যক্ত করছি।